Good morning, welcome to my channel Education Study for Math. আজ আমাদের বিষয় ত্রিভুজ। ত্রিভুজ সম্পর্কে আমরা খুঁটিনাটি বিষয় আজকের ভিডিওয়ে জানবো, কারণ এগুলি জানা খুব জরুরি। জ্যামিতি শিখতে গেলে জ্যামিতির প্রথম স্টেপে ত্রিভুজ সম্পর্কে আমাদের জেনে নিতে হয়। প্রথমত ত্রিভুজ কাকে বলে বা ত্রিভুজ বলতে কি বুঝি? তাহলে শোনো, তিনটি সরলরেখাংশ দ্বারা সীমাবদ্ধ সমতলিক ক্ষেত্রকে আমরা ত্রিভুজ বলে থাকি। এই ত্রিভুজের ছয়টি অংশ আছে। ত্রিভুজের ছয়টি অংশ, তিনটি বাহু এবং তিনটি কোণ, এই হলো ত্রিভুজের ছয়টি অংশ। এই ত্রিভুজ বাহুভেদে তিন প্রকার। বাহুভেদে ত্রিভুজ তিন প্রকার: সমবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ আর সমদ্বিবাহু ত্রিভুজ। আমাদের জানতে হবে সমবাহু ত্রিভুজ কাকে বলে। সমবাহু ত্রিভুজ, যে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য পরস্পর সমান থাকে তাকে বলা হয় সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজের তিনটি কোণও কিন্তু সমান থাকে, তোমাদের এটা মনে রাখতে হবে। সমদ্বিবাহু ত্রিভুজ, যে ত্রিভুজের দুটি বাহু সমান তাই সেই ত্রিভুজকে সমদ্বিবাহু ত্রিভুজ বলা হয়। বিষমবাহু ত্রিভুজ, যে ত্রিভুজের তিনটি বাহুই পরস্পর আলাদা, মানে সমান নয়, এমন ত্রিভুজকে আমরা বিষমবাহু ত্রিভুজ বলবো। ঠিক কোণ ভেদেও ত্রিভুজ তিন প্রকার। এই কোণ ভেদে তিন প্রকার ত্রিভুজ, এক হলো সূক্ষ্মকোণী ত্রিভুজ, দুই হলো সমকোণী ত্রিভুজ, তিন হলো স্থূলকোণী ত্রিভুজ। তাহলে সূক্ষ্মকোণী ত্রিভুজ বলতে আমরা কাকে বুঝি? কোন ত্রিভুজকে সূক্ষ্মকোণী ত্রিভুজ বলবো? যে ত্রিভুজের তিনটি কোণই সূক্ষ্মকোণ, অর্থাৎ এক সমকোণের অপেক্ষা ছোট বা ক্ষুদ্রতর, তাকে আমরা সূক্ষ্মকোণী ত্রিভুজ বলবো। এক সমকোণ কাকে বলছি? 90 ডিগ্রি। 90 ডিগ্রিকে এক সমকোণ বলে। সূক্ষ্মকোণ সবসময় 90 ডিগ্রি থেকে ছোট হয় বা ক্ষুদ্রতম হয়। আর দুই হলো সমকোণী ত্রিভুজ, যে ত্রিভুজের একটি কোণ সমকোণ, যে ত্রিভুজের একটি কোণ সমকোণ বা 90 ডিগ্রি, সেই ত্রিভুজকে আমরা বলবো সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজ থাকলে সমকোণী ত্রিভুজের একটি কোণ যখন 90 ডিগ্রি হচ্ছে, তা সমকোণী ত্রিভুজের অপর কোণগুলো সূক্ষ্মকোণী হচ্ছে, সূক্ষ্মকোণ হচ্ছে। আর তিন নাম্বার হলো স্থূলকোণী ত্রিভুজ, যে ত্রিভুজের একটি কোণ স্থূলকোণ, স্থূলকোণ অর্থাৎ 90 ডিগ্রি থেকে বড়, 90 ডিগ্রি অপেক্ষা বৃহত্তম, কিন্তু 180 ডিগ্রি কোণের থেকে ছোট, সেই ত্রিভুজকে আমরা বলবো সূক্ষ্মকোণী ত্রিভুজ। তাহলে সেই ত্রিভুজকে আমরা বলবো স্থূলকোণী ত্রিভুজ। স্থূলকোণী ত্রিভুজ অর্থাৎ কি বললাম? যে ত্রিভুজের একটি কোণ 90 ডিগ্রি অপেক্ষা বড় কিন্তু 180 ডিগ্রি অপেক্ষা ছোট, সেই ত্রিভুজকে আমরা বলবো স্থূলকোণী ত্রিভুজ। এছাড়া ত্রিভুজের আরেকটি অংশ থাকে, তাকে বলে মধ্যমা। মধ্যমা কাকে বলে জানতে হবে যে ত্রিভুজ, আমরা একটা ত্রিভুজ আঁকি, আগে একটা যে কোনো একটা ত্রিভুজ এঁকে নিলাম। তাহলে এই ত্রিভুজটা দেখো, এখানে একটি ত্রিভুজ আঁকলাম, ABC একটি ত্রিভুজ এঁকে নিলাম। তাহলে এই যে ত্রিভুজ, ত্রিভুজের এই কৌণিক বিন্দু থেকে এর ঠিক বিপরীত বাহুর মধ্যস্থলে বা মধ্যবিন্দুর সংযোজক রেখাকে আমরা বলছি মধ্যমা। তাহলে এই যে বি এবং ডি, এখান থেকে এটা হয়ে গেল এর মধ্যমা। বিডি হলো এবিসি ত্রিভুজের মধ্যমা। তাহলে মধ্যমা কাকে বলবো? ত্রিভুজের কোনো কৌণিক বিন্দু থেকে তার বিপরীত বাহুর মধ্যবিন্দু সংযোজক রেখাকে মধ্যমা বলে। ত্রিভুজের আরেকটি অংশ হচ্ছে ভর কেন্দ্র। ভর কেন্দ্র কাকে বলবো? ত্রিভুজের মধ্যমা তিনটি যে বিন্দুতে ছেদ করে, তাহলে এর মধ্যমাটা এই যে এলো, এখানে ছেদ করলো, এটা মনে করো ই, আর এইটা থেকে যেটা গেল, অর্থাৎ এই এখান থেকে যেটা গেল, এটা মনে করো এফ, CF। তাহলে এই যে মধ্যমা তিনটি কোথায় মিলিত হয়েছে? মনে করো এখানে ও বিন্দুতে মিলিত হয়েছে। এই ও বিন্দু হলো ত্রিভুজের ভর কেন্দ্র। তাহলে ত্রিভুজের মধ্যমা তিনটি যে বিন্দুতে মিলিত হয় বা ছেদ করে সেই বিন্দুকে বলা হয় ভর কেন্দ্র। তাহলে বুঝতে পেরেছো? এগুলি খুব এসেনশিয়াল, খুব প্রয়োজনীয়। এগুলো তোমরা সব সময় মনে রাখবে এবং আমার ভিডিওটি দেখে তোমরা এগুলো প্র্যাকটিস করবে বা মনে রাখার চেষ্টা করবে। আমি আশা করি আমার চ্যানেল এডুকেশন স্টাডি ম্যাথ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, বেল আইকনটা বাজিয়ে রাখবে, তাহলে আমি যখনই ভিডিও করব তোমাদের কাছে চলে যাবে তার নোটিফিকেশান। ধন্যবাদ।